Food is very cold.
হ্যাঁ, হ্যাঁ, কুল, ঠান্ডা, ইয়েস, ইয়েস। তো আমরা কিন্তু একেবারে হালালভাবে বিয়ে করে আসবো।
হ্যাঁ, আমরা তো এরকমই, আমরা তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে চলে আসলাম বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার সী বিচ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, this is Salman Bin Helal. আজকে আমরা চলে আসলাম হচ্ছে কক্সবাজার সী বিচ। আমার সাথে আছে হচ্ছে আমার বন্ধু। বন্ধু, তোর পরিচয়টা একটু দে।
আসসালামু আলাইকুম, আমি আছি আব্দুল্লাহ। আচ্ছা, মিস্টার সালমান খান জয়।
আব্দুল্লাহ। তো আজকে আমরা চলে আসলাম হচ্ছে কক্সবাজার সী বিচ। তো আমাদের বাসা হচ্ছে এখানে, আমরা চাইলে প্রতিদিনই আসতে পারি, বাট কাজের ব্যস্ততায়, পড়াশোনার ব্যস্ততায় আমরা কয়েকদিন পর পর আসছি। আর যারা ঢাকার আছে, তারা কিন্তু, তারা আসতে কিন্তু অনেক কষ্ট হয়। আমরা যখন ইচ্ছা বন্ধু আসতে পারি তো।
হ্যাঁ, রাইট।
তো বন্ধু, এখানে এসে কেমন লাগতেছে?
আসলে অনেক ভালো লাগতেছে। এই সময়টি হচ্ছে ঘোরার।
এখন হচ্ছে আসরের পরপরই।
আছে।
হ্যাঁ।
ঘোরার জন্য আছে দূর দূরান্ত থেকে, ঢাকা, চিটাগং, চট্টগ্রাম, সিলেট থেকে। অনেক ভালো লাগতেছে সে বন্ধু।
তো এটা হ্যাঁ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
কেমন লাগতেছে?
ভাই, এটা তো ভালো লাগার মতো একটা জায়গা। হ্যাঁ।
হ্যাঁ, আসলে।
তো এখন হচ্ছে আসরের পরপরই মাগরিবের আগ হয়ে গেছে। তো আস্তে আস্তে কিন্তু মানুষ আরো আসবে। এখন কিন্তু মানুষ প্রায় কম। আজকের বন্ধু, আজকের দিনটা কিন্তু খুব ঠান্ডার ভিতরে গেছে, মানে রোদ দেখি নাই আজকের দিনের মধ্যে।
Actually, food is very cold.
হ্যাঁ, হ্যাঁ, কুল, ঠান্ডা, ইয়েস, ইয়েস। তো আজকে কিন্তু আমি রোদ দেখি নাই, হ্যাঁ, যার জন্য পর্যটক একটু কম আসবে আস্তে আস্তে মাগরিবের পর পর। বন্ধু, মাগরিবের পর পর মনে হয় সবাই আসবে।
হ্যাঁ, রাতে আসে কি বলছিলাম তুমি একটু কি ওটা কি বলে যে? কি নিয়ে? কাপড় নিয়ে আসে একটু, মানে এখন আসবে না।
তো আমাদের কিন্তু এগুলা নাই।
হয় নাই।
বন্ধু,
বিয়ে করি না, হ্যাঁ। কাপড় নিয়ে আসি না।
আমরা কিন্তু আসলে একেবারে বিয়ে করে আসবো। তো বন্ধু, আর কি অবস্থা, আর কেমন লাগতেছে?
এই তো বন্ধু, ভালো লাগতেছে।
তো বন্ধু, তাড়াতাড়ি বিয়ে করে ফেল, ভাবিকে নিয়ে আসতে হবে তো ঘুরতে, হ্যাঁ?
আরেকটা কথা আছে। হ্যাঁ, আসবো, আগে তুমি করো বন্ধু।
না বন্ধু, আমার সময় আছে। হ্যাঁ, এখন কিন্তু মানুষ আস্তে আস্তে মানুষের ভিড় বাড়তেছে, মানুষ আসতেছে অনেক। আবার যারা ঢাকার থেকে আসেন, তারা কিন্তু একটু সাবধানে থাকবেন বন্ধু, হ্যাঁ?
হ্যাঁ।
এখানে কক্সবাজারের মধ্যে কিন্তু টোকাইয়ের অভাব নাই, একটু সাবধানে থাকতে হবে আপনাদের। কোন ফাঁকে বন্ধু একটা মোবাইল, এই আর এই আপনাদের ইয়ে, টাকা পয়সা যা বলেন সব কিছু নিয়ে যায়। কক্সবাজারের মধ্যে কিন্তু এগুলোর অভাব নাই। একটু সাবধানে থাকবেন আর কি। বন্ধু, ওদিকে মনে হয় মানুষ বেশি আছে।
হ্যাঁ, ওদিকে কাপল নিয়ে একটু বেশি আসে তো ওই পাশে। এটা হচ্ছে একটু ফাঁকা জায়গা। হ্যাঁ। যারা বৃদ্ধরা আসে, তো এই পাশে থাকে যেগুলো কাপল নিয়ে আসে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটা মানে প্লেস বিভক্ত আর কি।
আচ্ছা, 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 আচ্ছা।
এটা বুঝতে হবে।
ডিফারেন্ট, ডিফারেন্ট আছে, আচ্ছা, আচ্ছা।
বন্ধুরা, এটা বুঝে নিতে হবে, ঠিক আছে?
তো আপনারা আসেন, দেখেন কক্সবাজার সী বিচ।